বিসমিল্লাহির রহমানির রাহিম। বড় পলাশবাড়ী ইসলামিক ফাজিল মাদরাসা, বালিয়াডাঙ্গী, ঠাকুরগাঁও। বর্তমান আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করছে। অন্যকে দেখার সুযোগ করে দিন এবং শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের অবহেলার বিষয়টি দীর্ঘদিনের একটি জটিল ও সংবেদনশীল সমস্যা। এমপিও সুবিধাভুক্ত প্রতিষ্ঠানগুলো বেসরকারি হলেও শিক্ষক কর্মচারীদের বেতন সরকার প্রদান করে। তবে তাদের চাকরি, সুযোগ সুবিধা ও মর্যাদার ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানের তুলনায় বৈষম্য ও অবহেলা প্রকট। এই অবহেলার মূল কারণগুলি নিম্নরূপ: চাকরির মর্যাদাহীনতা। এমপিওভুক্ত শিক্ষকরা বেসরকারি কর্মচারী হিসেবে বিবেচিত হন, যদিও তাদের বেতন সরকার দেয়। সরকারি স্কুলের শিক্ষকদের মতো পদোন্নতি, পেনশন বা চাকরির আইনি সুরক্ষা এমপিওভুক্ত শিক্ষকদের নেই। বেতন ভাতার বৈষম্য। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন সরকারি স্কুলের সমমানের পদে নিয়োজিত শিক্ষকদের তুলনায় কম। বোনাস, মেডিকেল ভাতা বা আবাসন সুবিধা মতো অতিরিক্ত সুযোগ সুবিধা এমপিওভুক্ত শিক্ষকরা পান না। অনেক ক্ষেত্রে বেতন অনিয়মিতভাবে প্রদান করা হয়, যা আর্থিক অনিশ্চয়তা তৈরি করে। অবকাঠামো ও শিক্ষার মানের সমস্যা। বেশিরভাগ এমপিওভুক্ত প্রতিষ্ঠানের অবকাঠামো দুর্বল, শ্রেণীকক্ষের সংকট এবং শিক্ষা উপকরণের অভাব রয়েছে। সরকারি তদারকির অভাবে পাঠ্যক্রম বাস্তবায়ন বা পরীক্ষার মান নিয়েও প্রশ্ন ওঠে। আন্দোলন ও দাবির প্রতি সরকারি প্রতিক্রিয়া। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা নিয়মিত ধর্মঘট, সমাবেশ ও মানববন্ধন করে আসলেও তাদের দাবি পূরণে সরকারের গতি ধীর। দুই হাজার তেইশ সালে শিক্ষকদের আন্দোলনের পর কিছু অস্থায়ী প্রতিশ্রুতি দেওয়া হলেও স্থায়ী সমাধান হয়নি। মানসিক চাপ ও সামাজিক মর্যাদাহীনতা। চাকরির অনিশ্চয়তা ও আর্থিক সংকটের কারণে এমপিওভুক্ত শিক্ষকরা মানসিক উদ্বেগ ও হতাশায় ভোগেন। সমাজে সরকারি স্কুলের শিক্ষকদের তুলনায় তাদের মর্যাদা কম বলে মনে করা হয়। সমাধানের উপায়। জাতীয়করণের দাবি বাস্তবায়ন। পর্যায়ক্রমে সকল এমপিও।
ভুক্ত প্রতিষ্ঠান সরকারিকরণ করে শিক্ষকদের চাকরি স্থায়ী করা। বেতন কাঠামো সমতা, সরকারি স্কুলের সমপর্যায়ের বেতন, ভাতা ও সুযোগ সুবিধা নিশ্চিত করা। পেনশন স্কিম চালু, অবসর পরবর্তী আর্থিক নিরাপত্তার জন্য পেনশন ব্যবস্থা প্রবর্তন। মন্তব্য: এমপিওভুক্ত শিক্ষকরা দেশের শিক্ষাব্যবস্থার অন্যতম স্তম্ভ হলেও তাদের অধিকার ও মর্যাদা উপেক্ষিত। সরকারি নীতিনির্ধারকদের উচিত শিক্ষকদের দাবির প্রতি সংবেদনশীল হয়ে টেকসই সমাধান নিশ্চিত করা, যাতে শিক্ষার গুণগত মান ও শিক্ষকদের জীবনযাত্রার উন্নয়ন একসাথে সম্ভব হয়। জাতীয়করণের দাবির কারণ: চাকরির নিরাপত্তা। এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষকরা সরকারি কর্মকর্তা নন। বেতন ভাতার অসামঞ্জস্যতা, সরকারি স্কুলের তুলনায় এমপিও শিক্ষকদের বেতন ও সুযোগ সুবিধা কম। অনিয়মিত বরাদ্দ, এমপিও তালিকাভুক্তি প্রক্রিয়ায় দীর্ঘসূত্রতা ও রাজনৈতিক প্রভাবের অভিযোগ। শিক্ষার মানোন্নয়ন, জাতীয়করণ জাতীয়করণ হলে সরকারি তদারকি বাড়বে, ফলে পাঠ্যক্রম, অবকাঠামো ও শিক্ষার গুণগত মান বৃদ্ধি পাবে। দাবির মূল বিষয়বস্তু: সকল এমপিওভুক্ত প্রতিষ্ঠানকে সম্পূর্ণ সরকারিকরণ করা, শিক্ষক কর্মচারীদের সরকারি কর্মকর্তা হিসেবে মর্যাদা ও সুবিধা প্রদান, বেতন কাঠামো ও পদোন্নতিতে সরকারি স্কুলের সাথে সমতা আনা। সমর্থন ও প্রতিবন্ধকতা, সমর্থনে যুক্তি ও শিক্ষকদের আর্থিক ও পেশাগত নিরাপত্তা নিশ্চিত হবে ও শিক্ষাখাতে বেসরকারি সরকারি বৈষম্য কমবে ও শিক্ষার সার্বজনীনতা ও গুণগত মান বৃদ্ধি। প্রতিবন্ধকতা ও সরকারের আর্থিক বোঝা বৃদ্ধি, প্রতিষ্ঠানভুক্ত লাখো শিক্ষক কর্মীর বেতন ভাতা ও বেসরকারি পরিচালনা কমিটির ক্ষমতা হ্রাস ও রাজনৈতিক দ্বন্দ্ব ও কিছু প্রতিষ্ঠানের অবকাঠামো ও মান সরকারি মানদণ্ডে পূরণ না হওয়া। বর্তমান অবস্থা ও আন্দোলন, শিক্ষক ইউনিয়নের ভূমিকা। জাতীয় শিক্ষক কর্মচারী ফ্রন্টসহ বিভিন্ন প্রতিষ্ঠান ধর্মঘট, সমাবেশ ও মানববন্ধনের মাধ্যমে দাবি জানাচ্ছে। সরকারের প্রতিক্রিয়া: সরকার ইতিপূর্বে কিছু মাদ্রাসা ও প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করেছে।
তবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে সিদ্ধান্ত মুলতবি রয়েছে। জাতীয়করণের সম্ভাব্য প্রভাব ইতিবাচক ও শিক্ষক কর্মচারীদের মনোবল ও আর্থিক নিরাপত্তা বৃদ্ধি ও শিক্ষার্থীদের জন্য সমান সুযোগ সৃষ্টি। সমাধানের উপায়: এমপিও নীতিমালা সংস্কার করে সরকারি স্কুলের সমতুল্য করা। শেষ কথা, এমপিওভুক্ত প্রতিষ্ঠানের জাতীয়করণের দাবি শিক্ষকদের ন্যায্য অধিকার ও শিক্ষাব্যবস্থার সার্বিক উন্নয়নের সাথে জড়িত। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, সহকারী শিক্ষক, বড় পলাশবাড়ী ইসলামিক ফাজিল মাদ্রাসা, বালিয়াডাঙ্গী, ঠাকুরগাঁও। ধন্যবাদ।